হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের মাঝে আট শতাংশ একটা জমি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, এটা হলো চারাবাগ উত্তরপাড়া। হ্যাঁ, আশুলিয়া চারাবাগ উত্তরপাড়া। এই যে আট শতাংশের ভিতরে একটি বাংলো বাড়ি। হ্যাঁ, এই যে সামনেরটা একটি বাংলো বাড়ি নিয়ে হাজির হলাম। যারা প্রবাসে থাকেন, যারা অনেক বছর বাইরে থাকেন, আমি মনে করি তাদের জন্য প্রযোজ্য, আর ঘর ভাড়া দেওয়ার জন্য প্রযোজ্য। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ ঘর ভাড়া হয়। আপনারা হয়তোবা একটু তদন্ত সাপেক্ষে তদন্ত করে দেখতে পারেন। এখানে এক একটা রুম চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকাও ভাড়া হয়, যে পরিমাণ আমি যা দেখলাম আর কি। এটা আশুলিয়া চারাবাগ। হ্যাঁ, এই যে এই যে সীমানা হলো এখান থেকে এই যে এই যে এই বাংলো বাড়িটা বিক্রি করা হবে।
একটু সামনে দিয়ে যাবো।
ওই পর্যন্ত যাও যাও যাও, এই বাংলো বাড়িটা বিক্রি হবে। হ্যাঁ, আমি চতুর্দিকের বাউন্ডারিটা দেখিয়ে আপনাদেরকে ভিতরের যেই ভিউটা সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আসলে আরেকটা প্লটের ভিতর দিয়ে আমার দেখাতে হচ্ছে। এই হলো বাউন্ডারি ওয়াল। হ্যাঁ, এই প্লটের বাউন্ডারি, হ্যাঁ, ওই বাউন্ডারি ওয়াল দিয়ে এই প্লটেরটা সেরে নিচ্ছে, কিন্তু ওনারা করে নেবে। হ্যাঁ, এই দেখেন, এই বাউন্ডারি বাংলো বাড়ির আট শতাংশ জমির পরিমাণ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আরও ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, আসলেও আমরা অনেক পরিশ্রম করি, এই পরিশ্রমটা অনেকেই বোঝে না। হ্যাঁ, অনেকেই চিন্তা করে যে আসলে নাসির ভাইকে খবর দিয়ে দুই চার পঞ্চাশ হাজার টাকা দিব, এটা না দেওয়ার চেয়ে আমি সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারলে হয়তো মালিকের থেকে নিতে পারবো। আলহামদুলিল্লাহ ভাই, রিজিকের মালিক আল্লাহ, আপনারা দু একটা হক নষ্ট করলেও আমাদের কিছু হবে না। হ্যাঁ, সেই আশা করে আমি কখনো ব্লক করি না, আমি দুই চার পাঁচ পয়সা পাওয়ার জন্য ব্লক করি না। আমার রিজিক যদি থাকে আপনারা আমাকে এমনিই দিয়ে যাবেন ভালোবেসে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই হলো ভিতরের যে ভিউটা আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখানে এসে থাকা বা বেড়ানো বা ঘর ভাড়া দেওয়ান, হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণ ঘর ভাড়া হয়। দেখেন সামনে ওনার বিভিন্ন গাছ, হ্যাঁ, বিভিন্ন প্রজাতির গাছ লাগানো, পেঁপে গাছ, আম গাছ, আতাফল গাছ, মানে কোনো ফল বাকি নাই যে লাগানো, সবেদা, দেখ মোটামুটি অনেক গাছ লাগানো। দেখেন পেঁপে পেকে রয়েছে, মালিক আমাদের সাথেই। হ্যাঁ, তারপর আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, জমির পরিমাণ আট শতাংশ, পুরোটা চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, বাউন্ডারি নিয়ে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ওনাদের নিজের করা।
এই যে এটা কি ফল বলে আমি আসলে চিনি না, আমি জানি না। দেখেন এখানে প্রচুর পরিমাণ ফল গাছ লাগানো ওনার। এই যে এটা তো পেয়ারা, এটা তো আমরা সবাই চিনি। যাই হোক, তারপরে আরও অনেক গাছ আছে আমি চিনি না, ফল গাছ, মানে ওনার বাংলো করা তো, এই কারণে ওনার ভিতরে এভাবে করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশ। যারা বাইরে থাকেন, মানে অনেকে আমার কাছে চান যে ভাই আমাকে একটা বাংলো বাড়ি থাকলে দিন, আমরা ছয় মাস এক বছর পর পর আমাদের বেড়ানোর মতো কোনো জায়গা থাকে না, আমরা কিনে রাখলে হয়তো বা ছয় মাস এক বছর পর যে আমরা একটু বেড়াইতে বেড়াতে পারলাম, হ্যাঁ, এরকম অনেকে বলেন। আর যারা জায়গা কিনে বাড়ি করে মানে অন্তত ঘরে ভাড়ার একটা চাহিদা থাকে, ওনাদের জন্য আমি মনে করি এই জমিটি, হ্যাঁ ওনাদের জন্য এই জমিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর এই যে হলো মালিক, হ্যাঁ উনি নিজেই মালিক, মালিক আমাদের সাথে আমার যে আমদাদ ভাই, আমদাদ ভাইয়ের এই ভাইস্তা।
এই জমি আমার পছন্দ না হয়।
হ্যাঁ যাই হোক, আমি পুরো জমিটা দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয়। ভাই এটা চাবি আনেন নাই, একটু খোলেন, ভিতরে ঢুকি তাহলে একটু ভালো হয়। হুম যাই হোক, ভিতরে কটা রুম আছে এটাও আমি দেখিয়ে দিচ্ছি। সাবমার্সিবল পাম্প গাড়া সবই গাড়া আছে, কোনো কিছু আপনার করা লাগবে না।
সব সব রেডি, এটার ভিতরে কিছু নাই।
হ্যাঁ
ঘুরতে আইবো আর হইলে বোনা খিচুড়ি পাকাইবো, খাইবার যাইবো, ঝামেলা শেষ, তালা মারা চলে যাবো নাকি? খাওয়ার সময় মামুরি কিন্তু ফোন দিতেই
হুম এই যে ভিতরে যে অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন, আসলে কেউ থাকে না, হ্যাঁ এটা বাংলো বাড়ির মতো তো, এটা শুধু
না, বাংলা বাড়ি না,
না না, এই যে আপনার, হ্যাঁ
এই
সামনের হাউস বাড়ি।
এই ভাই নিজে মালিক। হ্যাঁ এই যে আমার সামনে যে ভাই, হ্যাঁ বেরোন আমি দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে কিচেন দেখেন, সব কিছু ওনার এখানে করা,
ऐसा नहीं कि ऐसा नहीं निकाला।
মামি তো গেল
কোনো কিছুর জন্য ঝামেলা নেই। দেখেন
আছে না? আছে আছে কয়টা?
একটাই
হিরো অনেক গেল কেমন?
কিরকম?
মামুন একটা আর কোনো বিয়ে করে, মা মামি তোমার
একবারে সব করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তেও উঠতে পারবেন, বাড়িতে রুম করা আছে,
এই আছে তাতে ভালো
না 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 না, আর বিয়ে করবো নি, আর বিয়ে করবো না।
তারপরে আস্তে আস্তে আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ যাই হোক, এটা হলো আশুলিয়া চারাবাগ মধ্যপাড়া।
একটাই একটা তো জীবন যায় মামুন।
হ্যাঁ আমি বলে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো।
সাংবাদিক এই
এই যে কিচেন করা আছে, সব করা আছে, পানি মোটর মোটর সব কিছু দেওয়া আছে, শুধু গ্যাসটা নেই। হ্যাঁ গ্যাসটা এই যে এলপি, এলপি বোতলে গ্যাস ব্যবহার করতে হয়, কারণ গ্যাসের লাইন এখানে নেই, এলাকায় অধিকাংশ গ্যাসের লাইন নেই।
মামুন ভাই।
ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।